তোমরা দেখছো এখন Government College of Art and Craft. তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলে যে form fill up কবে থেকে শুরু হচ্ছে। তো ফাইনালি নোটিফিকেশান আজকেই বার হয়েছে। তো আমি তোমাদের নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি আমার ফোনে।
আমি চলে এসেছি আমার হোম স্ক্রিনে। এবার আমি যাচ্ছি গুগল ক্রোমে, সেখানে গিয়ে আমি ওয়েবসাইটটা দেখাবো তোমাদের, Government College of Art and Craft. এই যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের ওপরে আমি ক্লিক করছি। এখানে দেখো তোমরা, এখানে লেখা আছে অ্যাডমিশন নোটিফিকেশন, এখানে ক্লিক করছি। এরপরেই দেখতে পাবে তোমরা বিএফ এর অ্যাডমিশন নোটিফিকেশনটা দু হাজার চব্বিশ পঁচিশ। এখানে ক্লিক করার পর এই যে এখানে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে, কবে থেকে form fill up শুরু হচ্ছে, বারো থেকে উনিশ, এবং সমস্ত কিছু এখানে প্রোগ্রামটা দিয়ে দিয়েছে। তো তোমরা এই ওয়েবসাইটে গিয়েও দেখতে পারো, অথবা ভিডিওর মাধ্যমে তোমরা তো দেখতেই পাচ্ছ। এই সমস্তটা আমি দেখিয়ে দিলাম। তো form fill up আগামীকাল থেকে শুরু হচ্ছে বারোই জুলাই, চলবে উনিশে জুলাই। তো তোমরা form fill আপটা করে দিও।
এরকম আরও আর্ট রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।